প্রতি বছরের মতো এবারও গরুমারা জাতীয় উদ্যান, চাপড়ামারি অভয়ারণ্য, নেওড়া ভ্যালি জাতীয় উদ্যান তিন মাসের জন্য বন্ধ হতে চলেছে। আগামীকাল ষোলোই জুন থেকেই টানা তিন মাস পর্যটকদের জন্য বন্ধ থাকবে সমস্ত জঙ্গলের দরজা। স্বাভাবিকভাবেই বন্ধ থাকবে জঙ্গল সাফারিও। ইতিমধ্যেই বিভিন্ন দপ্তরের নির্দেশিকা আকারে তা জানিয়েছে গরুমারা বন্যপ্রাণ বিভাগ। প্রতি বছরই বর্ষার সময় বন্ধ রাখা হয় রাজ্যের সমস্ত জাতীয় উদ্যান এবং অভয়ারণ্য, কারণ বর্ষাকালে অঙ্কুরোদগম বন্যপ্রাণীর মিলন, বংশবৃদ্ধি হয়। সেই জন্যই গরুমারা বন্যপ্রাণ বিভাগ এই নির্দেশ জারি করেছে। এ ব্যাপারে গরুমারা বন্যপ্রাণ বিভাগ ডিএফও দ্বিজ প্রতিম সেন জানান, বর্ষাকালে বন্যপ্রাণীর বংশবৃদ্ধির একটা সময়, তাই প্রতিবারের মতো তিন মাসের জন্য জঙ্গল বন্ধ করা হলো। জঙ্গল খুলবে আগামী পনেরোই সেপ্টেম্বর। এদিকে এই শনিবার জঙ্গলে প্রবেশের শেষ দিন। এদিন সকাল থেকেই মূর্তি টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে জিপসি করে পর্যটকদের জঙ্গল সাফারি করতে দেখা যায়।
বন্ধ হবে। আর এটার রিজন হচ্ছে যে এটা মনসুন ক্লোজার, যেটা প্রত্যেক বছর হয়। এই পিরিয়ডের মধ্যে অ্যানিমালসদের ব্রিডিং সিজন হয়, তো ওই জন্যে একটা period of least disturbance to the flora and fauna provide করার জন্য ফরেস্টটাকে বন্ধ করা হয়।
কবে থেকে হচ্ছে আর কবে খুলবে?
এটা সিক্সটিন্থের থেকে হবে, it will continue up to three months.
বন্ধ থাকবে। কত তারিখে খুলছে এটা?
সিক্সটিন থেকে আবার থ্রি মান্থস পরে খোলা হবে।
ঠিক আছে, thank you.